আজকের ঈশ্বর বাক্য নেওয়া হয়েছে মথি পাঁচ অধ্যায় তেরো থেকে ষোলো পদ। তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায়, তবে তাহা কি প্রকারে লবণের গুণবিশিষ্ট করা যাইবে? তাহা আর কোনো কার্যে লাগে না, কেবল বাহিরে ফেলিয়া দিবার ও লোকের পদতলে দলিত হইবার যোগ্য হয়। তোমরা জগতের দীপ্তি। পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকিতে পারে না, আর লোকে প্রদীপ জ্বালিয়া কাঠার নিচে রাখে না, কিন্তু দীপাধারের উপরেই রাখে, তাহাতে তাহা গৃহস্থিত সকল লোককে আলো দেয়। তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। যীশু তার শিষ্যদের এবং যারা সেখানে উপস্থিত ছিল তাদের তিনি বলেছিলেন যে তার অনুসরণকারীদের চরিত্র কেমন হওয়া উচিত, তার রাজ্যের প্রজাদের কেমন হতে হবে। তাই তিনি তার উপদেশের শুরুতে তিনি জানিয়েছেন তার ঐশ্বরাজ্যের প্রজাদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে, আমরা যেটাকে বলি বি অ্যাটিটিউড। তিনি বলেন, ধন্য যারা আত্মাতে দীনহীন, ধন্য যাহারা শোক করে, ধন্য যাহারা মৃদুশীল, ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, ধন্য তারা যারা নির্মলান্তঃকরণ।
Uh, blessed are the poor in spirit. Uh, blessed are those who mourn. Blessed are those who hunger and thirst after righteousness.
আর এগুলি হলো আমার রাজ্যের প্রজাদের চারিত্রিক বৈশিষ্ট্য। তারপরে তিনি আরও বলেন, যারা এই রকম হবে তাদের উপরে নির্যাতন করা হবে।
When we are persecuted, there's a tendency to withdraw within a protective shell.
যখন আমরা কষ্ট বা তাড়নার সম্মুখীন হই, আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া হলো সুরক্ষিত জায়গায় চলে যাওয়া।
Citizens of my kingdom have an important role to play in this world, even in a world that persecutes them.
তিনি আমাদের বোঝাতে চেয়েছেন, যদিও জগতের দ্বারা আমরা নির্যাতিত হই, তবুও সেই জগতের জন্য আমাদের একটা দায়িত্ব রয়েছে।
They are like salt and light in this world. Now, there's a big message for us right there.
তাই যীশু বিস্তর লোকেদের দিকে এবং তার শিষ্যদের দিকে তাকিয়ে তিনি বলেছিলেন, ইউ, তোমরা, হ্যাঁ তোমরাই জগতের লবণ, তোমরাই জগতের জ্যোতি। এখানে যীশু তার অনুসরণকারীদের একটা দারুণ শিক্ষা দিতে চেয়েছেন। আমাদের জীবন আমাদের স্বার্থের জন্য নয়, এটা অন্যদের জন্য। আসুন আমরা এখন এই দুটি বিষয়কে আলাদা আলাদাভাবে বোঝার চেষ্টা করি। প্রথম অংশ অর্থাৎ তেরো পদে যীশু বলেছেন, তোমরাই জগতের লবণ, you are the salt of the earth. জগতের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক কেমন হবে সেটা যীশু এই কথার মধ্যে তুলে ধরেছেন। কিভাবে আমরা জগতের ভালোর জন্য কিছু করতে পারি তা বোঝাতে যীশু লবণের দৃষ্টান্তটি দিয়েছেন। যীশু কেন আমাদের লবণের সাথে তুলনা করলেন? প্রাচীনকালে লবণ খুবই প্রয়োজনীয় বস্তু ছিল, এমনকি এটা টাকা পয়সার থেকে অনেক বেশি মূল্যবান।
It was precious, and Jesus is saying to his followers, you're like salt in the earth.
তাই যীশু বলতে চেয়েছেন আমরা জগতের কাছে খুবই মূল্যবান।
You're precious.
আমরা যখন লবণের কথা ভাবি, আমরা সাধারণত চিন্তা করি এটি একটি দ্রব্য যা আমাদের খাদ্যবস্তুকে সুস্বাদু করে। অনেকে লবণ খেতে আবার খুব পছন্দ করে, এমনকি খাবার নেওয়ার আগে তারা লবণ চায়। প্রাচীনকালে লবণকে শুধুমাত্র খাবারের স্বাদের জন্য ব্যবহার করা হতো না, কিন্তু তার থেকেও আরও যে কারণে লবণ দরকার ছিল তা হলো খাদ্যবস্তু এবং অন্যান্য বস্তুকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য।
তাই লবণের কাজ শুধু খাবারকে স্বাদিষ্ট করা নয়, কিন্তু এটার কাজ ছিল সংরক্ষিত করা।
Jesus is simple thinking there. Precious, but then also a preservative. But we also can't get away from the idea that it's a flavor.
এর অর্থ আমাদের কাজ হলো লবণের মতো আমাদের সমাজের উন্নতি ঘটানো এবং আমাদের সমাজকে সুসংরক্ষিত রাখা।
It's just supposed to make the society better. The world is supposed to be better. Like light. Do you see that?
দ্বিতীয় যে বিষয়টা যীশু আমাদের শিক্ষা দিতে চেয়েছেন তা হলো চোদ্দ পদে, তোমরাই জগতের জ্যোতি।
Look at verse fourteen. He says, you are the light of the world.
বিশ্বাসীরা শুধু জগতের লবণ নয়, তার হলো জগতের জ্যোতি, অর্থাৎ আলো বা দীপ্তি। সুসমাচার যোহনে যীশু নিজেই বলেছেন যে তিনি হলেন এই জগতের জ্যোতি। যীশু সেখানে নিজেই জগতের আলো, কিন্তু তিনি আমাদেরকে বলছেন তোমরাই জগতের আলো। তিনি আমাদেরকে বলছেন আমি জগতে থাকতে যেমন আলো ছড়িয়েছি, তেমনি তোমরাও অন্যদের কাছে আলো স্বরূপ হও। আর এটা হলো যিশুর দেওয়া প্রত্যেক বিশ্বাসীকে একটা মিশনের মতো। ব্যক্তিগতভাবে তিনি আমাদেরকে বলছেন, হ্যাঁ আপনাকে, আমাকে তিনি বলছেন। যিশুর সময় লোকেরা যিহুদি নেতা বা রব্বাইদের আলো বলে বিবেচনা করত, যে রব্বি অমুক হলেন আলো, রব্বি অমুক হলেন জগতের আলো। কিন্তু সেখানে বসে থাকা সাধারণ মানুষ এবং যিশু তার শিষ্যদেরকে বলছেন তোমরাই জগতের আলো। আলোর কাজ হলো অন্ধকারকে দূর করা। যেখানে আলোর অস্তিত্ব রয়েছে সেখানে অন্ধকারের কোনো স্থান নেই। যিশু জগতের অন্ধকারে আচ্ছন্ন মানুষদেরকে আলো দিতে এসেছিলেন, আর আমাদেরও তিনি ওই আলো ছড়ানোর কাজ দিয়েছেন। তাই তিনি আমাদের বলছেন BE THE LIGHT, আলোর মতো হও। যদি আলো ঠিক মতো না জ্বলে কোনো কিছুই ভালো দেখা যায় না। আমাদের আজ যেমন ইলেকট্রিক লাইট রয়েছে, সেই সময় এমনটা ছিল না। আমি একটা বিষয় পরিষ্কার করে বলি, একটা বাতি হয়তো ভালো আলো নাও দিতে পারে, কিন্তু একসাথে যখন অনেকগুলো বাতি আমরা জ্বালবো তখন সেটা খুব ভালো আলো দিতে পারে। তিনি আলো বলতে যেটা এই জ্বলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, জ্বলছে নিভে যাচ্ছে, সেরকম আলোর কথা বলছেন না। যিশু এটাও বলতে চাইছেন না কি আমাদের যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমন আলো দিতে হবে। অনেকে তাই মনে করে, আমি খ্রিস্টান তো আমার সমাজে, আমার চার্চে, সেখানে আমি লাইটের মতো থাকবো, কিন্তু আমার বন্ধু বান্ধবদের সাথে আমি তাদের মতো থাকবো, তাদের সাথে আমি জগতের নিয়মে চলবো। আপনি যদি তাই ভাবছেন তাহলে আপনি সেই আলো নয় যেটা যিশু বলেছেন। আপনি দপদপ করে জ্বলা আলোর মতো হতে পারেন না। আপনাকে থাকতে হবে স্থির, এমনভাবে জ্বলতে হবে যেটা কখনো নিভবে না।
ইফিষীয় পাঁচ অধ্যায় আট থেকে পনেরো পদে সাধু পৌল লিখেছেন, কারণ তোমরা একসময় অন্ধকারে ছিলে, কিন্তু এখন প্রভুতে দীপ্তি হইয়াছ। দীপ্তির সন্তানদের ন্যায় চলো, কেননা সর্বপ্রকার মঙ্গলভাবে ধার্মিকতায় ও সত্যের দীপ্তির ফল হয়। প্রভুর প্রীতিজনক কি তাহা পরীক্ষা করো, আর অন্ধকারের ফলহীন কর্ম সকলের সহভাগী হইও না, বরং সেগুলির দোষ দেখাইয়া দেও। কেননা উহারা গোপনে যে সকল কর্ম করে তাহা উচ্চারণ করাও লজ্জার বিষয়। কিন্তু দোষ দেখাইয়া দেওয়া হইলে সকলেই দীপ্তি দ্বারা প্রকাশিত হইয়া পড়ে। বস্তুত যাহা প্রকাশ হইয়া পড়ে তাহা সকলেই দীপ্তিময়। এই জন্য উক্ত আছে, হে নিদ্রাগত ব্যক্তি, জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমাদের উপরে আলোক উদয় করিবেন। অতএব তোমরা ভালো করিয়া দেখো কিরূপে চলিতেছ, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানদের ন্যায় চলো। এই শব্দগুলো আমাদেরকে বলে দেয় আমাদের কেমনভাবে জীবনযাপন করা উচিত। এই জগতে আমাদের উত্তম কাজ করা উচিত। আমরা যখন ঈশ্বরের সাথে সংযুক্ত হই, আমাদের অঙ্গীকার ও প্রভু যীশুকে বিশ্বাস করার মধ্য দিয়ে আমাদের তিনি বলছেন, তোমাদের মধ্যে যে আলো রয়েছে তা অন্যদেরকেও প্রদান করো। অন্ধকারের মধ্যে একটা বাল্ব থেকেও যদি সেই বাল্বটাকে আমরা না ব্যবহার করি, তাহলে সেই বাল্বটার কোনো দাম থাকে না। সেইভাবে আমরা যদি আলোর সন্তান হয়ে আলো না দিই, তবে আমাদের কোনো মূল্য নেই। কিন্তু যীশু আমাদের সর্বদা জ্বলার কথা বলছেন।
Finding it right now. Jesus would say to you, brother or sister, he would say to you, what?
ষোলো পদে যীশু বলছেন, তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক।
Let your light so shine before men. You
আমরা কিভাবে অন্যদেরকে আলো দেব? হ্যাঁ, খ্রিস্টের ক্যারেক্টার, তার গুণ, তার ব্যবহার আমাদের জীবনের মাধ্যমে প্রকাশ করতে হবে। আর এটা কখন হবে? যখন আমরা খ্রিস্টকে আমাদের প্রভু ও পরিত্রাতা বলে স্বীকার করব এবং তার প্রতি সমর্পিত হব। তিনি আমাদের জীবনকে তার আলো দিয়ে পরিপূর্ণ করবেন। আর আমরা তার কাছ থেকে যে আলো পাব তা তিনি আমাদের দিচ্ছেন, সেটা আমাদের স্বার্থের জন্য নয়, সেটা তিনি দিয়েছেন অন্যদেরকে দেওয়ার জন্য। কেন? যেন অন্যরাও যিশুকে জানতে পারে এবং পিতা ঈশ্বরের গৌরব করতে পারে। আমাদের মধ্যে যে উত্তম বিষয় রয়েছে তা শুধু আমাদের ফায়দার জন্য নয়, But ঈশ্বরের গৌরবের জন্য।
light to all who are in the house.
তাই আমরা যারা জগতের কাছে খ্রিস্টের লবণ ও আলো স্বরূপ কাজ করছি, তার জন্য আমরা যেন গর্বিত না হই। ভুল করেও যেন আমরা এটা না বলি I am someone. কিন্তু এটা আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের দেহ ও কাজের মধ্য দিয়ে মহান ঈশ্বরের গৌরব করার সুযোগ পেয়েছি। তাই আপনাদের মধ্যে যারা বলে আমি তো কিছুই পারি না, আমি তো কিছুই জানি না, আমি তো একজন সাধারণ মানুষ, আমি আপনাদেরকে বলছি, প্রভু যীশু বলছেন, আপনি এই জগতের লবণ, আপনি এই জগতের জ্যোতির মতো।
তাই আপনি যেখানে যাচ্ছেন, আপনি সেই ঈশ্বরের জ্যোতি, প্রভু যিশুর জ্যোতিকে, আলোকে আপনি বহন করছেন। আর আপনি হচ্ছেন একটা ভিজিবল প্রেজেন্স। যারা আপনাকে দেখবে তারা ঈশ্বরকেও দেখতে পাবে।